দর্শক বন্ধু, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার আজকের সর্বশেষ আপডেট। প্রিয় দর্শক বন্ধু, আপনারা জানেন বাংলাদেশের অবস্থা কীরকম, কোথায় কীরকম আবহাওয়া যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তাছাড়া বাংলাদেশের কোথায় কোথায় আগামী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার অবস্থা কীরকম থাকতে পারে সেটি আপনাদেরকে আজকে বিস্তারিত জানিয়ে দিব দর্শক বন্ধু। তো যাই হোক, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে নাগরপুরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। এছাড়া ফরিদপুরে আঠাইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে দর্শক বন্ধু। এছাড়া শৈলকুপায় সাতাইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। এরপর হচ্ছে দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি এখান থেকে দেখুন ধামরাই, তাছাড়া টঙ্গী, তাছাড়া আশেপাশের যে এলাকাগুলো রয়েছে সেগুলো তো কীরকম আবহাওয়া থাকতে পারে সেটি এখানে দেখাচ্ছে। তো ঢাকা থেকে এখান থেকে সালেহপুর, এখান থেকেও দেখতে পাচ্ছেন আগামীকালকে চব্বিশ ঘন্টায় সারাদিন হচ্ছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদিও আকাশ সকালে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেও সারাদিন হালকা থেকে মাঝারি ধরনের থেমে থেমে বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে দর্শক বন্ধু। এই ছিল ঢাকার অবস্থা। দেখতে পাচ্ছেন এই যে যে লাল লাল মেঘ করেছে আকাশে, এগুলো কিন্তু মেঘ হয়ে আকাশ থেকে ঝরে পড়বে দর্শক বন্ধু। এখন আমরা উপগ্রহ চিত্র থেকে যদি এখান থেকে সিলেটের অবস্থা দেখে নিই, তাহলে আপনারা এখান থেকে দেখতেই পাচ্ছেন যে সিলেটে কীরকম অবস্থা। সিলেট পাহাড়ি অঞ্চলগুলোতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা প্রচুর পরিমাণে আছে। দেখতে পাচ্ছেন সিলেটের বড়াইকান্দি, এছাড়া এই অঞ্চলগুলোতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কীরকম লাল লাল যে মেঘের ঘনীঘোটা আছে এগুলো কিন্তু নেমে পড়তে পারে। সিলেটে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস আগামীকালকে। এছাড়া বিশ্বনাথে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আগামীকালকে থাকতে পারে। এছাড়া মোলাটিলায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু থাকতে পারে দর্শক বন্ধু। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আপনারা কি পরিমাণ বৃষ্টির যে একটা সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। দর্শক বন্ধু, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানিয়ে দিবেন, তাহলে কিন্তু ভালো হবে। এই ছিল সিলেটের অবস্থা। সিলেটে এখন যদি আমরা এখান থেকে হচ্ছে সার্চ করে নিব বরিশাল, দেখতে পাচ্ছেন বরিশালে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। ওয়াজিপুরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস দর্শক বন্ধু। এই যে দেখতে পাচ্ছেন উনত্রিশ ডিগ্রি। এছাড়া হচ্ছে ধপধপিয়ায় উনত্রিশ ডিগ্রি, এছাড়া হচ্ছে নলছিটিতে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। এই যে দেখেন বরিশাল, বরিশালের পাশে কীর্তনখোলা, এছাড়া হচ্ছে চরমোনাই, ঠিক আছে দর্শক বন্ধু। এই যে দেখতে পাচ্ছেন এই পার্শ্ববর্তী এলাকাগুলোর কীরকম একটা অবস্থা, ঠিক আছে। বরিশালে কিন্তু আগামীকালকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া চট্টগ্রামে দেখুন কি পরিমাণ বৃষ্টি রে ভাই, হাই হাই, মাঝারি থেকে ভারী ধরনের বর্ষণের সম্ভাবনা আছে চট্টগ্রাম শহর সহ চট্টগ্রামের আশেপাশের অঞ্চলগুলোতে। এই যে দেখতে পাচ্ছেন এখানে বাকলিয়ার চর, এছাড়া হচ্ছে নাসিরবাদ, দেখতে পাচ্ছেন এই যে সকাল থেকে দুপুর পর্যন্ত হালকা হালকা বৃষ্টি থাকলেও দুপুরের পর থেকে কীরকম একটি হচ্ছে মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এখানে দেখাচ্ছে দর্শক বন্ধু, ঠিক আছে।
এখানে আপনার এছাড়া ময়মনসিংহ, ময়মনসিংহেও সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হালকা হালকা বৃষ্টি থাকতে পারে। এছাড়া আবহাওয়াটা উষ্ণ থাকতে পারে আর কি সারাদিন, ঠিক আছে। এই যে ময়মনসিংহে দেখতে পাচ্ছেন সেন্ট্রাল শহীদ মিনার হিস্টোরিক্যাল ল্যান্ডমার্ক দেখতে পাচ্ছেন, এই যেখান থেকে লাল লাল যে মার্ক করার যে অংশগুলো আছে সেই অংশটাই কিন্তু দেখাচ্ছে দর্শক বন্ধু। সো গাইজ, আপনারা তো দেখতে পাইলেন এই ছিল হচ্ছে ময়মনসিংহের অবস্থা দর্শক বন্ধু। তো যাই হোক, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু বিভিন্ন রকমের আবহাওয়া একদিনে কিন্তু পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন। সেটা হচ্ছে অঞ্চল ভেদে এই আবহাওয়ার অবস্থাটা কিন্তু পরিবর্তিত হয় দর্শক বন্ধু, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহের যে অবস্থাটা আজকে দেখতে পারলেন, এটাও কিন্তু সেম অবস্থার কারণেই হয়েছে। তো যাই হোক, এখন আপনারা যারা হচ্ছে কে কোন জেলা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সেটি হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন, তাহলে কিন্তু আমার জন্য বুঝতে কিন্তু অনেকটাই সুবিধার হবে। যাই হোক, এছাড়া আমরা উপগ্রহ চিত্র থেকে যদি দেখে নেই ঢাকা পার্শ্ববর্তী এলাকায় এই অবস্থা ছিল। এখন আমরা এখান থেকে হচ্ছে আপনাদেরকে আরেকটু ভালো করে যদি জুম করে দেখাই যে মেঘের ঘনীঘটা কীরকম আছে, এখান থেকে দেখতে পাচ্ছেন যে মেঘ কী পরিমাণ আকাশে পড়েছে। তো দেখতে পাচ্ছেন আকাশটা কিন্তু খুবই মেঘলা রয়েছে। দেখতে পাচ্ছেন আগামী চব্বিশ ঘন্টায় আকাশটা কি পরিমাণ মেঘলা থাকবে এবং জায়গায় জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে এই যে যে নীল নীল অংশগুলো দেখাচ্ছে, এগুলো হচ্ছে বৃষ্টির সম্ভাবনা, ঠিক আছে। এগুলো হচ্ছে বৃষ্টি, অর্থাৎ এখানে মেঘ বেশি ঘনীভূত হয়েছে, তার মানে ওই অঞ্চলগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবার সম্ভাবনা আছে দর্শক বন্ধু। এই যে আপনারা কিন্তু খুব সুন্দর মতো এখান থেকে দেখতে পেয়েছেন যে চুয়াডাঙ্গা, এছাড়া হচ্ছে দামুড়হুদা, এখানে যে সাদা সাদা অংশগুলো দেখতে পাচ্ছেন না, এখানে হচ্ছে মেঘ প্রচুর পরিমাণে হচ্ছে ঘনীভূত হয়েছে দর্শক বন্ধু। তো যাই হোক, আজকের ভিডিওটি এতটুকুই ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী আপডেটটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই আবহাওয়ার সর্ব